আসসালামু আলাইকুম প্রিয় মেম্বার ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। gift pack high স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটা হলো যে কিভাবে আপনি কিভাবে আপনি হাতে হাতে ওটিপি বসা, মানে ওটিপি আপনার সিমটা অন্য অন্য ফোনে লাগানো থাকবে, আপনি বিকাশটা হাতে বসায় হাতে বসায় ওটিপি যে ওটিপিটা যেটা আসে সেটা আপনি হাতে বসায় অ্যাক্টিভ করতে পারবেন। বিকাশ বিকাশ যে সিমটা, সে সিমটা যদি অন্য ফোনে লাগানো থাকে তারপরেও আপনি নিজের অ্যাপ নিজের টাচ ফোনে আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন সিম ছাড়াই। তা কীভাবে করবেন এই বিষয়ে আজকে অবগত করবো। আরেকটা কথা হলো যে আমাদের offer sale resale group Jessore sale Bazar, এই গ্রুপে জয়েন চার্জ অনলি ফর চারশো টাকা। এখন এই অ্যাপস মানে Bkash apps plus Bkash apps plus হলো আমাদের যশোর সেল বাজার গ্রুপের জয়েন চার্জ অনলি ফর চারশো টাকায় রাখলাম। দুইটা গ্রুপের জয়েন চার্জ আপনি সাথে অ্যাপসটা ফ্রি পাবেন, প্লাস আমাদের যশোর সেল বাজার গ্রুপের জয়েন চার্জ অনলি ফর চারশো টাকা। এখানে সাড়ে সাতশো প্লাস মেম্বার আছে। দেখছেন এখানে কতটা টাইম লাইন ফাস্ট আছে, দেখেন চব্বিশ চব্বিশের নেট চলতেছে, এখন বারোটা চব্বিশ চলে, যান চব্বিশ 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 চব্বিশ, অর্থাৎ হলো রাত দিন চব্বিশ ঘন্টা চলে। এই যে দেখেন এখানে জাস্ট আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে যদি শুধু অ্যাপসটা নিতে চান, অ্যাপসটা দেখবেন অনেকজনে পাঁচশো ছয়শো এক হাজার টাকা করে ইয়া করতেছে। আমরা মাত্র আমাদের ইউটিউব চ্যানেলের প্রচারের ক্ষেত্রে বা আমাদের যশোর সেলবাজার গ্রুপের প্রচারের ক্ষেত্রে আমরা পঞ্চাশ টাকা করে রাখতেছি, জাস্ট পঞ্চাশ টাকা। আর আমাদের গ্রুপে যারা সংযোগ আছেন তাদের জন্য তিরিশ টাকা। এটা হলো বিকাশ হাতে দিয়ে হাতে দিয়ে ওটিপি বসাতে পারবেন, মানে ওটিপিটা অন্য মানে ওটিপিটা অন্য ফোনে থাকলেও মানে মানে সিমটা অন্য ফোনেও থাকলেও হাতে দিয়ে লিখা লিখতে পারবেন, এটা হলো কথা। তাই চলেন অ্যাপসটা আমি আগে ডাউনলোড করি, অ্যাপসটা আমি নিজে ডাউনলোড করি। দেখেন মানে ডাউনলোড করে আপনাদের লাইভ প্রুফ দেখাবো যে কাজ করে কি করে না, আর অ্যাপস কীভাবে আনলিমিটেড ক্লোন করবেন সেটাও আজকে দেখাবো। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, কিন্তু আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি অ্যাপসটা ইনস্টল করে নিই, জাস্ট সেটিংটা অন করে নিই, আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাবো। আমি অ্যাপসটা ইনস্টল করলাম, দেখেন আপনারা আগের যে ফোনে অ্যাপসটা থাকবে ওইটা অবশ্যই আনইনস্টল করে দেবেন, আর আমরা যে অ্যাপসটা দেবো এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট একটু ধৈর্য সহকারে দেখেন ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমি ফ্রন্ট পেজে গেলাম, এই দেখেন আমার বিকাশ অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এই যেটা হলো আমি হাতে বসাই, আমার বলে সিমটা অন্য ফোনে লাগানো, আমি জাস্ট এখানে হাতে বসে কীভাবে অ্যাক্টিভ করবো। এখানে অ্যাপসে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে বিকাশ অ্যাপসে প্রবেশ করার পরে দেখেন এই যে এখানে যা পারমিশন হবে সব কিছু অ্যালাউ করে দেবেন। আপনারা হয়তো ভাবতে পারেন হ্যাক হয়ে টাকা পয়সা চলবে, এরকম কোনো কিছু হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অ্যাপস, এটা কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম ছাড়াই আপনি ইউজ করতে পারবেন। সবগুলো অ্যালাউ করে দিবেন, যা যা চাবে সব পারমিশন অ্যালাউ করে দিবেন। পরে অ্যালাউ করে দেওয়ার পরে এরকম একটা অপশান আসবে, এখান থেকে লগ ইনে সাব করে এখান থেকে লগ ইন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে যে বিকাশ নাম্বারটা সেই নাম্বারটা এখানে ট্যাপ করবেন। আমি বিকাশ নাম্বারটা জাস্ট ট্যাপ করছি zero one seven zero three সাতষট্টি ছাপ্পান্ন উনিশ। জাস্ট ট্যাপ করার পরে এখানে যে তীর চিহ্ন আছে এই তীর চিহ্ন ক্লিক করবেন, এই তীর চিহ্ন ক্লিক করবেন। তীর চিহ্ন ক্লিক করার পরে এখানে একটা ওটিপি যাবে। দেখেন আমার হলো অন্য ফোনে লাগানো, আমি এখানে হাতে বসাই টাইপ করতে পারবো এই ওটিপিটা। সো সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি ওটিপিটা এখানে এই দেখেন ওটিপিটা আমি পাঁচশো ষাট তারপরে হলো একশো বান্ন, এই যে টাইপ করার পরে আমি এই যে তীর চিহ্ন ক্লিক করবো। এই দেখেন এই তীর চিহ্ন মানে আমি হাতে বসালাম বলে এই ওটিপিটা আমি হাতে বসালাম। আমি এই তীর চিহ্ন ক্লিক করবো। তীর চিহ্ন ক্লিক করার পরে জাস্ট একটু যাচাইকরণ করবো, একটু ভুল হয়েছে, আবার পুনরায় দিব। জাস্ট একটু ধৈর্য, এই যে ওটিপি আবার নতুন করে বসালাম, ওটিপির ওইটা মেয়াদ শেষ হয়ে গেছিলো। এখন দেখেন এখানে লগ ইন চাপ দিলাম, জাস্ট এখানে আমি পিন নাম্বারটা দিব, আমার বিকাশের যে পিন নাম্বারটা দিব, আমি ওটিপি যে ওটিপিটা অ্যাক্টিভ করার কথা সেই ওটিপিটা আমি হাতে বসাই টাইপ করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এখানে জাস্ট আমার বিকাশের পিন নাম্বারটা দিলাম, দিয়ে তীর চিহ্ন ক্লিক করলাম। দেখেন এই যে আমার বিকাশটা লগ ইন হয়ে গেছে। এটা বলো সিমটা অন্য ফোনে লাগানো আছে। আপনাদের লাইভ প্রুফ দেখালাম। এখান থেকে আপনারা রিচার্জ মিসার্জ অল এভরিথিং সকল লেনদেন করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া। এই দেখেন আমার বিকাশে মনে হয় মেবি চৌষট্টি টাকা আছে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই অ্যাপসটা নিতে হলে অবশ্যই আমাদেরকে পঞ্চাশ টাকা পে করলেই হবে। অন্যান্য গ্রুপে দেখবেন পাঁচশো, ছয়শো, একশো, দুইশো, তিনশো টাকা পর্যন্ত কইতাছে, কিন্তু জাস্ট এই অ্যাপসটা ওটিপি অ্যাপসটা নিতে হলে আমাদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে। এখানে দুইটা অ্যাপস পাবেন, একটা হলো আপনি বিকাশ ক্লোন অ্যাপস পাবেন, আর হলো হাতে বসানো আপনি অন্য ফোনে সিমটা লাগায় অ্যাপসটা টাচ ফোনে ইউজ করে ওটিপি দিয়ে আপনি বিকাশটা অ্যাক্টিভ করতে পারবেন। সেই অ্যাপসটা নেওয়ার জন্য টোটাল মিলে দুইটা অ্যাপসের দাম পড়বে পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পারছেন। তা কীভাবে ক্লোন করবেন তার জন্য আপনাদের এই যে ডুয়েল ক্লোনার নামে একটা অ্যাপস আছে, এই যে ডুয়েল ডুয়েল ক্লোনার নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। দেখেন আমি অলরেডি ক্লোন করা আছে। এই অ্যাপসটা আমাদের আমাদের থেকে পাবেন। এই যে দেখেন এখানে আমি যদি প্লাস আইকনে চাপ দিই, এই যে প্লাস আইকনে চাপ দিই, আমি এখান থেকে আরেকটা বিকাশ ক্লোন করলাম, ধরি বিকাশ দুই নাম্বার এটা ক্লোন করলাম। দেখেন দুই, মানে প্লাস আইকনে দিলে আরেকটা বিকাশ ক্লোন করলাম, এই যে তিন। বিকাশ ক্লোন করার পর আমি এখান থেকে দেখবো যে কোনো বিকাশ কাজ করে কি করে না। আমি জাস্ট এই দুই নাম্বারটাই ট্যাপ করলাম যে কাজ করে কিনা। দেখেন আপনাদের লাইভ প্রুফ দেখাবো। তা সবাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন অলরেডি দেখেন অনেকজনেরই হলো মানে ইয়েস ক্লোনার অ্যাপসগুলো কাজ করতেছে না। এই অ্যাপসটা নিলে আমাদের কাছ থেকে এই অ্যাপসটা নিলে আপনি hundred percent unlimited bKash clone করতে পারবেন বা হাতে বসায় ওটিপি। দেখেন এখানে আমি যদি জাস্ট আমি নাম্বারটা আবার টাইপ করতেছি, দেখেন zero one seven zero three সাতষট্টি সাতষট্টি সরি সাতষট্টি ছাপ্পান্ন উনিশ। দেখেন টাইপ করার পর তীর চিহ্ন ক্লিক করলাম, আবার একটা ওটিপি নিয়ে আসবো। এই দেখেন ওটিপিটা আমি নিয়ে আসলাম চারশো তিপ্পান্ন সাতশো পঁয়তাল্লিশ। দেওয়ার পরে আবার তীর চিহ্ন ক্লিক করলাম। দেখছেন এখন যদি পিন নাম্বার দিই তা আবার এই অ্যাপসটা লগ ইন হয়ে যাবে। এটা বললাম আমি ওই ক্লোন অ্যাপসের ভিতরে করলাম, এটা তো আমার ডাইরেক্টলি অ্যাপস আছে। দেখেন আমি আবার আপনাদের বোঝানোর ক্ষেত্রে জাস্ট আমি করলাম, আপনারা আনলিমিটেড ইচ্ছা করলে ক্লোন করতে পারবেন। তা সবাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা হলো যে যারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হতে চান, যারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হতে চান বা প্রিমিয়াম পেড মেম্বারশিপে জয়েন চার্জ অনলি ফর তিনশো টাকা। এটা হলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই আপডেটটা দিয়ে দেওয়া হয়েছে অনেক আগে।
এখানে আপনারা কী কী আপডেট পাবেন দেখেন, এখানে সকল সিমের অফার সেল রিসেল করতে পারবেন একবারে হাউস রেটে, এমনকি রিটেলার সিম ছাড়া সকল সিমের অফার ক্রয় বিক্রয় করতে পারবেন, এমনকি রিটেলার সিম ছাড়া নাইন পয়েন্ট টু পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তারপর হলো আপনি ইয়া বিবেলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন কীভাবে এই বিষয়ে, বা অন্যান্য সিমে আপনি ষোলো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নেবেন, এই সকল আপডেট বা সকল টিপস আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে শেখানো হয়। এই প্রিমিয়াম পেড মেম্বারশিপে জয়েন চার্জ এই এই মে থেকে আপনার জানুয়ারি পর্যন্ত জয়েন চার্জ অনলি ফর তিনশো টাকা। আশা করি সবাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন একটা টিউটোরিয়াল নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।